যদি জীবনে কখনো খুব হতাশ লাগে, মনে হয় কেউ তোমার মন ভেঙে দিয়েছে, সুখ যেন নাগালের বাইরে, অথবা যদি তুমি তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে এমন কিছু শাশ্বত জ্ঞান আছে যা তোমাকে সবসময় সুখে থাকতে শেখাবে। এই জ্ঞান তোমাকে জীবনের প্রতিটি প্রতিকূলতা জয় করতে, সফলতা অর্জন করতে সাহায্য করবে। যখন মনে হবে পৃথিবীটা বড় স্বার্থপর, সবাই শুধু নিজের কথা ভাবে, তখন এই গভীর উপলব্ধি তোমাকে সাহস যোগাবে, সঠিক পথ দেখাবে। একটা কথা নিশ্চিত, যে এই জ্ঞানকে নিজের জীবনে ধারণ করে সে তার সব সমস্যাকে সহজে দূর করতে পারে। আজ আমরা জীবনের এমন পনেরোটি অমূল্য শিক্ষা নিয়ে আলোচনা করব। আমি নিশ্চিত এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে এবং উপদেশগুলো মন দিয়ে শুনলে তোমার সব কষ্ট, দুঃখ, যন্ত্রণা দূর হবে এবং জীবনে যা চাইছ তা সহজেই অর্জন করতে পারবে। হে প্রভু, যিনি ভক্তি ভরে তোমার এই বাণী মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, তার সকল মনোকামনা তুমি পূর্ণ করো। আজকের আলোচনা শুরুর আগে নিজে কমেন্টে লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ। বিশ্বাস করুন, আপনার এই কয়েকটা শব্দই আমাদের ভক্তিপথকে আরও আলোয় ভরিয়ে দেবে। প্রথম শিক্ষা হল, যা কিছু ঘটে তা এক বৃহত্তর ভালোর অংশ হিসেবেই ঘটে। যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে এবং ভবিষ্যতে যা ঘটবে তাও ভালোর জন্যই। এই কথাটা শুনতে যতটা সহজ, বোঝা কিন্তু ততটাই কঠিন। কারণ যখন আমাদের সঙ্গে খারাপ কিছু হয়, মনে হয় অন্যায় হচ্ছে বা জীবনে বড় দুঃখ আসে, তখন গোটা পৃথিবীটাকেই ভুল মনে হয়, জীবনটাকেই অর্থহীন মনে হয়, সব মানুষ স্বার্থপর আর নিষ্ঠুর লাগে, মনে হয় আমাদের জীবনে সব সময় কেবল খারাপটাই ঘটে। তাহলে কিভাবে আমরা বিশ্বাস করব যে সব কিছু ভালোর জন্যই? আসলে যখন কেউ আমাদের জীবনে আসে, সে আমাদের যোগ্য করে তোলে, শক্তিশালী করে তোলে। আর যখন কোনো আপনজন আমাদের কষ্ট দেয়, সেই আঘাত আমাদের চোখ খুলে দেয়, বুঝিয়ে দেয় যার জন্য আমরা কাঁদছিলাম সে আসলে আমাদের মূল্য দিত না। একজন মা যেমন ছোট শিশুকে তেতো ওষুধ খাওয়ান, শিশু সেটা একেবারেই পছন্দ করে না, কিন্তু সেই তেতো ওষুধই তার অসুখ সারিয়ে দেয়। বাস্তবতা হলো, প্রতিটি মানুষ তার নিজের বোঝার সীমার মধ্যে জীবনকে উপলব্ধি করে। সে যা দেখে, যা শোনে, সেটাই বিশ্বাস করে। কিন্তু তুমি কখনো কারোর সত্যিকারের রূপ জানতে পারবে না যতক্ষণ না তোমার জীবনে দুঃখ আসে। যতক্ষণ অন্যদের তোমার সঙ্গে কোনো স্বার্থ থাকবে, তারা তোমার সঙ্গে খুব ভালো ব্যবহার করবে, কিন্তু যেদিন তাদের তোমার থেকে কোনো লাভ থাকবে না, তখনই তুমি তাদের আসল মুখ দেখতে পাবে, যা তোমাকে গভীরভাবে আঘাত করবে।
তুমি প্রায়ই শুনে থাকবে, এই মানুষটা এমন হবে ভাবতেই পারিনি, তার জন্য আমি কত কিছু করেছিলাম, আমি তো তাকে নিজের বলেই মনে করেছিলাম, অথচ সে এমন করে দেবে সেটা আমি কল্পনাও করিনি। বাস্তবে প্রতিটি মানুষ এক ধরনের মুখোশ পরে ঘোরে। তুমি কখনো জানতেই পারবে না কেউ কেমন যতক্ষণ না সে তোমার সঙ্গে অন্যায় আচরণ করে। এই কারণেই বলা হয়, কেউ যদি তোমাকে কষ্ট দেয় সেটাও তোমার ভালোর জন্যই, কারণ সেই কষ্টই তোমাকে শেখায় কিভাবে জীবনের সঙ্গে লড়তে হয়, তোমাকে শেখায় কিভাবে জীবনে এগিয়ে যেতে হয়। যারা বেশি আরামে থাকে তারা জীবনের সামান্য দুঃখেই ভেঙে পড়ে, কিন্তু যে ব্যক্তি বহুবার দুঃখে ভেঙেছে, আপনজনের বিশ্বাসঘাতকতা সহ্য করেছে, তাকে ছোটোখাটো কষ্ট কিছুতেই দমাতে পারে না। আর যে ব্যক্তি কখনো কষ্ট পায়নি সে কখনো মহান মানুষ হতে পারবে না, সে জীবনে বড় সফলতা অর্জন করতে পারবে না। তাই জীবনে যখনই কষ্ট আসে, বিপদ আসে, বড় দুঃসময় আসে, তখন মনে রেখো এক বৃহত্তর শক্তি তোমার জন্য ভালো কিছু পরিকল্পনা করছে। তুমি হয়তো খুব শীঘ্রই জীবনের কোনো বড় লক্ষ্য পূরণ করতে চলেছ। দ্বিতীয় উপদেশ, একজন মানুষকে বারবার ক্ষমা করা তোমার নিজের জীবনকেই ধ্বংস করে দিতে পারে। প্রাচীন এক মহাকাব্যে আমরা দেখেছি বারবার অন্যায় করার পরও ক্ষমা করার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে। এক চরিত্র বারবার অন্যায় করত আর অপরপক্ষ বারবার তাকে ক্ষমা করে দিত। এই অতিরিক্ত ক্ষমার ফলেই শেষ পর্যন্ত এক ভয়ঙ্কর পরিণতি হয়। যদি এই একই ভুল তুমিও তোমার জীবনে করো, যদি তুমি অন্য কারুর বড় বড় ভুলগুলো শুধু দয়াবশত বারবার মাফ করে দাও, তাহলে সে মানুষটি তোমাকে কষ্ট দেওয়ার তার অধিকার বলে ধরে নেবে। তুমি ভাবো যে এবার হয়তো সে বদলে যাবে, এবার সে বুঝে যাবে, কিন্তু তোমার এই ক্ষমাশীলতা তাকে আরও খারাপ বানিয়ে তোলে। সে তখন তোমার সঙ্গে আরও বড় অন্যায় করতে শুরু করে। কারণ জীবনে এমন অনেক ভুল থাকে যার কোনো ক্ষমা হয় না। যদি কেউ তোমার বিশ্বাস ভেঙে দেয়, সেটা কখনো ক্ষমার যোগ্য নয়। যদি কেউ ইচ্ছে করে তোমার জীবনে আঘাত করে, তোমার শান্তি নষ্ট করে, তাহলে সেটা কখনো ক্ষমা করার মতো নয়। তবুও যদি তুমি এইসব বড় অন্যায়ের জন্যও কাউকে ক্ষমা করে দাও, তাহলে একদিন সেই ক্ষমাই তোমার জীবনে বড় ক্ষতি এনে দেবে। তৃতীয় উপদেশ, মিথ্যার ধূর্ত লোকেদের সামনে নিজেকে ভালো প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। দেখো, এই পৃথিবীতে ভালো মানুষদেরকেই মিথ্যাবাদীদের চেয়ে বেশি পরীক্ষা দিতে হয়, বেশি কষ্ট সইতে হয়। কারণ এইসব মানুষ বারবার তোমার সততার প্রমাণ চায়। তারা বলে, তুমি যদি সত্যিই ভালো হও তাহলে আমাদের কথা মানতে হবে। এক প্রাচীন গল্পে দেখি, যখন ধূর্ত লোকেরা পাশা খেলার ছলে সৎ মানুষদের ঠকাচ্ছিল, তখন সৎপক্ষ চুপচাপ ছিলেন। তারা সব কিছু বাজিতে রাখলেন, এমনকি তাদের প্রিয়জনকেও। আর ধূর্তপক্ষ তখন সবার সামনে সেই প্রিয়জনের অপমান করতে শুরু করল।
তবু সৎপক্ষ কিছু বলল না। তারা ভাবল, আমাদের তো মূল্যবোধ পালন করতে হবে, এই সভায় বড়রা বসে আছেন, আমাদের তো সত্যের পথে চলতে হবে। কিন্তু যারা কেবল ছলনার ধূর্ততা দিয়েই বাঁচে, তাদের সামনে সৎ হয়ে কী লাভ? তাদের বোঝাতে চাওয়ার কোনো প্রয়োজন নেই যে তুমি কত বড় নীতিবান। সত্য কথা বলা তখনই পুণ্য যখন সেই সত্য কারোর উপকার করে, আর মিথ্যে কথা বলা তখনই পাপ যখন সেই মিথ্যে কারোর ক্ষতি করে। যদি তোমার মিথ্যেতে কারোর উপকার হয়, কারোর হৃদয় খুশি হয়, তাহলে সেই মিথ্যে পাপ নয়, বরং পুণ্য। আর যদি তোমার সত্য কারোর হৃদয়ে আঘাত করে, তাহলে সেই সত্য পাপ। এজন্য যে মানুষ তোমার সঙ্গে প্রতারণা করে, বারবার তোমাকে ঠকায়, কষ্ট দেয়, তাদের সামনে নিজেকে ভালো প্রমাণ করার কোনো দরকার নেই।
চতুর্থ উপদেশ, দুষ্ট লোকেদের তুমি যতই উপকার করো, তারা শেষমেশ তোমারই ক্ষতি করবে। এক কথায়, একজন নীচ মানুষ তার স্বভাব কখনোই বদলায় না। তুমি তার জন্য যত ভালোই করো, সে তোমার পেছনে ছুরি মারবেই। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা ভালোবাসা, মমতা বা বিশ্বাসের ভাষা বোঝে না। তারা কেবল নিজেদের স্বার্থ বোঝে। তাই দুষ্ট লোকের সঙ্গে ভালো ব্যবহার করে কোনো লাভ নেই, কারণ তারা সেটাকে তোমার দুর্বলতা বলে মনে করে। তারা বারবার তোমার সীমা পরীক্ষা করবে এবং শেষ পর্যন্ত তোমাকেই কষ্ট দেওয়াটাই তাদের অভ্যেস হয়ে যাবে। পঞ্চম উপদেশ, বারবার খারাপের সঙ্গে ভালো থাকা নিজের ভুল। যখন তুমি জানো সামনে থাকা মানুষটা তোমাকে বারবার কষ্ট দেয়, তবুও তুমি ভালো আচরণ করতে থাকো, এটাই তোমার সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। যে মানুষ বারবার তোমার সঙ্গে অন্যায় করে, কষ্ট দেয়, ভুল বোঝে, আর তুমি ভাবো সে যেমনই হোক আমি তো ভালোভাবেই চলব, এই ভাবনা একদিন তোমাকে গভীর দুঃখে ফেলে দেবে। কেউ যদি তোমার সঙ্গে খারাপ আচরণ করে, তুমি তার সঙ্গে ভালো থেকো না, তাকে জয় করো না, শুধু নিজেকে তার থেকে দূরে সরিয়ে নাও। কিন্তু যদি তুমি বারবার তার সঙ্গে ভালো আচরণ করতে থাকো, তাহলে সেই সম্পর্ক থেকে তুমি কেবল যন্ত্রণা ছাড়া আর কিচ্ছু পাবে না। ষষ্ঠ উপদেশ, সবকিছু মুখ বুজে সহ্য করো না। জীবনে যদি তুমি সবকিছু মুখ বুজে সহ্য করতে থাকো, তাহলে এই পৃথিবী একদিন তোমাকে গুঁড়িয়ে দেবে। এই পৃথিবীতে যারা সহ্য করে তাদের জ্ঞানী নয়, বরং বোকা ও দুর্বল বলে মনে করা হয়। যে মানুষ নিজের অধিকারের জন্য কথা বলে না, নিজের সম্মানের জন্য লড়াই করে না, এই সমাজ তাকে পিষে ফেলে। যদি তুমি ভাবো আমি যদি চুপচাপ থাকি, সহ্য করি, তাহলে সবাই আমাকে ভালো বলবে, তাহলে তুমি ভুল ভাবছ। এই যুগ বদলে গেছে। আজকের যুগে যে যত বেশি সহ্য করে তাকে আরও বেশি সহ্য করার জন্য বাধ্য করা হয়। তাই যেখানে তুমি দেখবে কেউ তোমার সঙ্গে অন্যায় করছে, কষ্ট দিচ্ছে, সেই জায়গায় প্রতিবাদ করো।
সপ্তম উপদেশ, দুঃখকে ভয় পেতে নেই, কারণ সুখ দুঃখ জীবনের ঋতুর মতো আসে আর যায়। জীবনে সুখ আর দুঃখ সব মানুষের কাছেই আসে, এগুলো থেকে কেউই বাঁচতে পারে না। দুঃখ এলেই ভেঙে পড়ার বদলে এই জ্ঞান মনে রাখতে হবে যে এই জগৎ পরিবর্তনশীল। সুখ যেমন চিরস্থায়ী নয়, তেমনি দুঃখ চিরস্থায়ী নয়।
এই পৃথিবীতে কেউই চিরকাল টিকে থাকেনি। অসংখ্য মানুষ এসেছে, আবার চলেও গেছে। এই সংসার এক চলন্ত স্রোতের মতো, এখানে কিছুই স্থায়ী নয়। তাই দুঃখ আসুক বা সুখ, কোনো ব্যাপার না। তুমি না পারবে সব কিছু রুখতে, না পারবে সব দুঃখ থেকে পালাতে। তাই সবচেয়ে ভালো উপায় হলো জীবনকে আনন্দের সঙ্গে বাঁচো, কারণ সুখী থাকা দুঃখী থাকার চেয়ে অনেক ভালো। অষ্টম উপদেশ, সঠিক মানুষের সঙ্গে সম্পর্ক গড়ো। ভালোবাসা এবং আবেগ দিয়ে সম্পর্ক গড়ো কেবল সেই মানুষের সঙ্গে যে তোমার ভালোবাসার মর্যাদা বোঝে। যদি তুমি তোমার প্রেম এমন একজনকে দাও যে সেটা বোঝে না, তাহলে সেই সম্পর্ক কেবল তোমার হৃদয় ভাঙবে। যদি তুমি এমন কাউকে বেশি মূল্য দাও যার কাছে তোমার কোনো দামই নেই, তাহলে সেই সম্পর্ক তোমাকে কেবল অশ্রু ছাড়া আর কিছুই দেবে না। তাই মনে রেখো, ভুল মানুষের সঙ্গে জড়িয়ে যাওয়ার চেয়ে একা থাকা অনেক ভালো। একাকিত্বের কষ্ট কখনোই ততটা গভীর নয় যতটা কষ্ট দেয় একটা ভুল সম্পর্ক। আজকের যুগে খুব কম মানুষ আছে যারা সত্যিকারের মূল্য দেয়, সত্যিকারের ভালোবাসে। তাই যাকেই তুমি তোমার জীবনের সবচেয়ে বিশেষ স্থান দিতে চাও, তাকে আগে সময় দাও, যাচাই করো, বুঝে নাও। প্রেম দেওয়া বা কাউকে গুরুত্ব দেওয়া ভুল নয়, কিন্তু যদি সেই সম্পর্ক তোমাকে যন্ত্রণা দিতে শুরু করে, তাহলে সেই সম্পর্ক থেকে সরে এসো। নবম উপদেশ, যে ব্যক্তি দুঃখে দুঃখিত হয় না, সুখে উচ্ছ্বসিত হয় না, সেই ব্যক্তি জীবনের সব সমস্যাকে জয় করতে পারে। জ্ঞানী ব্যক্তিরা বলেন, যে ব্যক্তি শত্রু, মিত্র, স্নেহ, বিদ্বেষ, ঠান্ডা, গরম, সুখ, দুঃখ সব কিছুকে সমভাবে গ্রহণ করতে পারে, সেই প্রকৃত জ্ঞানী। যে কখনো কষ্টে ভেঙে পড়ে না, আবার সামান্য সুখ পেয়ে ডানা মেলে উড়েও যায় না, সেই ব্যক্তি জীবনের সব সংকট থেকে বেরিয়ে আসতে পারে। এই ধরনের মানুষ অত্যন্ত প্রিয়। কিন্তু যারা সামান্য কথাতেই কষ্ট পেয়ে যায় আর সামান্য আনন্দে আত্মহারা হয়ে পড়ে, তাদের মন সবসময় অস্থির ও অশান্ত থাকে।
দশম উপদেশ, নিজেকে কখনো এতটা দুর্বল ভেবো না যে সামান্য কষ্টেই তুমি ভেঙে পড়ো, আর সামান্য সুখেই যদি মাথা ঘুরে যায় তবে মানুষ তোমার উপর বিশ্বাস হারিয়ে ফেলবে। যদি কেউ সামান্য দুঃখে তোমার কাছে আসে আর একটু ভালো সময় এলেই তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়, তবে সেই মানুষকে কেউ বিশ্বাস করে না। একজন বুদ্ধিমান ব্যক্তি কখনো সুখ দুঃখে উত্তেজিত বা বিষণ্ণ হয় না। সে জানে সবসময়ই বদলায়, দুঃখ আসবেই যাবে, সুখ আসবেই সরে যাবে। এই জন্যেই উপদেশ দেওয়া হয়, স্থিরতা ধারণ করো, মনকে সংযত করো, কারণ যার মনে স্থিরতা আসে সেই জগতের সব দুঃখকে জয় করতে পারে।
একাদশ উপদেশ, দায়িত্ব ও কর্মকে জ্ঞান দিয়ে করো। যে ব্যক্তি তার দায়িত্ব এবং কর্মকে জ্ঞান ও বোধ দিয়ে করে না, তার জীবনে কেবল দুঃখ আর ব্যর্থতা আসে। এক প্রাচীন কাহিনীতে যখন এক যোদ্ধা তার কর্তব্য ছেড়ে সন্ন্যাসী হতে চাইল, তখন তাকে বলা হলো, এটা তোমার ধর্ম নয়, তুমি একজন যোদ্ধা, তোমার ধর্ম হলো অন্যায় অবিচারের বিরুদ্ধে যুদ্ধ করা, ন্যায় রক্ষা করা। এই মুহূর্তে যখন পৃথিবীতে পাপ আর অন্যায় ভরে গেছে, তোমার কর্তব্য এই পাপীদের বিরুদ্ধে যুদ্ধ করা আর পৃথিবী থেকে অশুভ শক্তিকে সরিয়ে ফেলা। এইভাবে যদি কেউ এমন কাজ করে যা তার উদ্দেশ্য নয়, তার প্রকৃত কর্তব্য নয়, তবে সে কোনোদিন সফল হতে পারে না। অনেকে বলে, আমি তো অনেক পরিশ্রম করি, তবুও সফল হতে পারি না। কারণ তারা ঠিক বুঝে ওঠে না তাদের সত্যিকার দায়িত্বটা কি। এই জন্যেই বলা হয়, তুমি তোমার কর্তব্যকে চিনে নাও, তোমার জীবনের সত্য কর্মটা কি সেটা বোঝো। এই শিক্ষা আমাদের সবার জন্যে। আমাদের দায়িত্ব কি, আমাদের জন্যে কোন কাজ ঠিক সেটাই আমাদের করতে হবে। সবাই যা করছে তা আমাদের জন্য ঠিক নয়, কারণ প্রত্যেকের পথ আলাদা, লক্ষ্য আলাদা। তাই জীবনযাত্রায় যখনই কোনো কর্ম করো, তাকে সম্পূর্ণভাবে বুঝে নিজের নীতি অনুযায়ী করো।
দ্বাদশ উপদেশ, ভালোবাসাই সব। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ আমাকে একটুখানি ফুল, ফল বা জলও ভালোবাসা দিয়ে দেয়, আমি তা গ্রহণ করি। কিন্তু কেউ যদি সোনা দিয়ে কিছু দেয় কিন্তু তার হৃদয়ে ভালোবাসা না থাকে, তাহলে আমি সেটা গ্রহণ করি না। যদি হৃদয়ে প্রেম না থাকে তবে মন্দিরও দোকান হয়ে যেতে পারে, আর যদি হৃদয়ে প্রেম থাকে তবে দোকানও মন্দির হয়ে যেতে পারে। দেখাও মানুষকে দেখানোর জন্য হয়, কিন্তু মহাজ্ঞানী বলেন, আমার সামনে কোনো অভিনয়ের দরকার নেই। যদি কেউ সত্যিকারের ভালোবাসা দিয়ে আমাকে ডাকে, আমি ছুটে আসি। এক ঐতিহাসিক ঘটনা থেকে আমরা শিক্ষা পাই। এক মহান যোদ্ধা একবার কঠিন প্রতিজ্ঞা করলেন যে তিনি পরদিন সকালে তার প্রতিপক্ষকে পরাজিত করবেন। তার সঙ্গী কথা শুনে খুব চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু যিনি প্রতিজ্ঞার মানুষ তিনি বললেন, যার জন্য আমি নিজে এত ব্যাকুল হয়ে উঠেছি, তার যদি নিজেকে নিয়ে দুশ্চিন্তা থাকে তাহলে সে সত্যিই মূর্খ। কারণ তুমি যদি আমার পাশে থাকো তাহলে হাজার প্রতিপক্ষ এলেও তারা একটু আমার ক্ষতি করতে পারবে না। এবং ঠিক তাই হলো। পরের দিন সেই যুদ্ধে সেই মহান যোদ্ধা আহত হলেন, কিন্তু তার প্রতিপক্ষ রক্ষা পেল। ত্রয়োদশ উপদেশ, অহংকার ও রাগ পরিহার করো। অহংকারী এবং রাগী একজন মানুষ কেবল নিজের জীবন নয়, গোটা পরিবার, সম্পর্ক, এমনকি পুরো দেশকেও ধ্বংস করতে পারে। একজন রাগী আর অহংকারী মানুষ তার নিজের অহংকার মেটানো ছাড়া কিছুই দেখে না। সে কারো কথা শোনে না, কাউকে মানে না। সে নিজের অহংকার রক্ষা করতে গিয়ে সমস্ত সম্পর্ককে ভেঙে ফেলে, পরিবারকে ধ্বংস করে দেয়। তাই যদি কোনো অত্যন্ত রাগী এবং অহংকারী মানুষের হাতে ক্ষমতা বা রাজত্ব থাকে, তাহলে সে সাধারণ মানুষের কল্যাণ নয়, বরং তাদের ক্ষতিই বেশি করে।
যেমন এক প্রাচীন রাজ্যের রাজা বহু বছর শাসন করেছিলেন, কিন্তু তিনি কারও মঙ্গল করেননি, আর তার পুত্র যুবরাজ হয়েও কখনো কারও উপকার ভাবেনি। সে শুধু নিজের অহংকার পূরণের জন্য সবকিছু ধ্বংস করেছে। এই কারণেই বলা হয়, কোনো সম্পর্ক, কোনো পরিবার বা কোনো রাষ্ট্র কেবল প্রেমে চলে, অহংকার আর রাগে নয়। যে সম্পর্কে অহংকার আর রাগ ঢুকে পড়ে, সেই সম্পর্ক একদিন না একদিন ভেঙে যায়। আর যে সম্পর্কে ভালোবাসা থাকে, সে সম্পর্ক চিরকাল অটুট থাকে।
চতুর্দশ উপদেশ, একমাত্র তিনিই কখনো ছেড়ে যান না। এই দুনিয়ায় সৃষ্টিকর্তা ছাড়া কাউকে নিজের বলো না, কারণ শুধু তিনিই একমাত্র যিনি কখনো ছেড়ে যান না। এই পৃথিবীতে যখন সব রাস্তা বন্ধ হয়ে যায়, তখন সেই অনন্ত শক্তির পথ সব সময় খোলা থাকে। জীবনে যখন বড় দুঃখ আসে, তখন এই দুনিয়া আমাদের একে একে ছেড়ে দেয়। বন্ধুরা, আত্মীয়রা, পরিচিতরাও দূরে সরে যায়। কিন্তু শত কষ্ট আসুক, হাজার বিপদ আসুক, সেই অসীম শক্তি কখনো আমাদের ছেড়ে যান না। তাই তো বলা হয়, যখনই পৃথিবী আমাকে চেপে ধরে, তখন আমার প্রভু হাজার রাস্তা খুলে দেন। পঞ্চদশ উপদেশ, যে যেমন কর্ম করবে সে তেমনই ফল পাবে। হতে পারে কেউ অন্যায় কাজ করে কিছুদিন মজা করছে, ভোগ করছে, কিন্তু আজ না হোক কাল তার কর্মের ফল তাকে পেতেই হবে। যারা অন্যকে কাঁদিয়ে খুশি হয়, যারা অন্যের হৃদয় ভেঙে আনন্দ পায়, জেনে রাখো একদিন তাদেরই কাঁদতে হবে। তুমি ঈশ্বরে বিশ্বাস করো বা না করো, কিন্তু এটুকু চিরসত্য, যে যেমন কর্ম করেছে সে ঠিক তেমনই ফল পাবে। কোনো না কোনো রূপে, কোনো না কোনো সময় সেই কষ্ট, সেই যন্ত্রণা তার জীবনেই ফিরে আসবে। তাই যারা অন্যায় কাজ করছে তাদের সাময়িক সফলতাকে দেখে ভেবো না ভুল কাজ করেও ভালো আছে। না, এ কেবল সময়ের ব্যাপার। যেই দিন তার সময় বদলাবে, সে তার প্রতিটি খারাপ কাজের ফল ভোগ করবেই। একজন মানুষ যতই চালাক হোক, সে নিজের কর্মফল থেকে পালাতে পারে না। এইগুলো জীবনের পনেরোটি মহাজ্ঞান। যে ব্যক্তি প্রতিদিন মন দিয়ে শুনবে, বুঝবে এবং নিজের জীবনে প্রয়োগ করবে, বিশ্বাস করো, সে জীবনের প্রতিটি যুদ্ধে জয়লাভ করবে এবং প্রতিটি দুঃখকে হাসি মুখে পার করে যাবে। এই পবিত্র জ্ঞান যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে একটিবার এই মহাজ্ঞান বা সৃষ্টিকর্তার নাম স্মরণ করুন। আর যদি মনে হয় এই উপদেশ কারো জীবন বদলে দিতে পারে, তাহলে দয়া করে এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, কারণ এই জ্ঞান শুধু শুনবার জন্য নয়, জীবনে প্রয়োগ করার জন্য। যদি আপনি চান এমন আরও জ্ঞান প্রতিদিন আপনার কাছে পৌঁছাক, তাহলে গীতার বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, ভগবানের পথে একটি পা এগোলে তিনি আমাদের দিকে শত পা এগিয়ে আসেন।